ভারতবর্ষের বুকে একজন ভারতীয় হয়ে সর্বপ্রথম গাড়ি কে কিনেছিলেন বলতে পারবেন? ভদ্রলোকটির নাম জামশেদজি টাটা। আজ ভারতবর্ষের বুকে প্রায় পঁয়ত্রিশ কোটিরও বেশি গাড়ি চড়ে বেড়ালেও তবে পরাধীন ভারতবর্ষের সর্বপ্রথম ভারতীয় হিসেবে গাড়ি কিনেছিলেন জামশেদজি টাটা, তাও আজ থেকে একশো সাতাশ বছর আগে। সময়টা ছিল আঠারোশো আটানব্বই সাল। তখনকার সময় দাঁড়িয়ে কোনো ভারতীয় ভাবতেও পারতো না যে তার একটা ব্যক্তিগত গাড়ি থাকবে। আসলে এই ব্যক্তিগত গাড়ির ভাবনাটাই অনেক ধনীর কাছে কেবল বিলাসিতা মাত্র। আর তাই পৃথিবী জুড়ে ব্যক্তিগত গাড়ির সংখ্যাটাই ছিল কেবল হাতে গোনা কিছু। ঠিক সেই সময় দাঁড়িয়ে ইংরেজদের নাকের ডগা দিয়ে নিজের চার চাকা গাড়ি নিয়ে ঘুরে বেড়াতেন জামশেদজি টাটা। তবে ভারতবর্ষে প্রথম গাড়ির প্রবেশ ঘটেছিল আঠারোশো সাতানব্বই সালে এক ইংরেজ সাহেবের হাত ধরে। ভদ্রলোকের নাম ফস্টার। সুতরাং ব্রিটেন থেকে জাহাজে করে গাড়ি আনিয়ে ভারতের রাজপথে ঘুরে বেড়াতেন ফস্টার সাহেব। আর লোকমতে পরিচিত এই ফস্টার সাহেব সহ বাকি ইস্ট ইন্ডিয়া কোম্পানির অহংকার ভাঙার জন্যই নাকি তার এক বছরের মধ্যেই ব্যক্তিগত গাড়ি কিনেছিলেন জামশেদজি টাটা। এই গাড়িটা কিনে তিনি বুঝিয়েছিলেন যে ভারতীয়রা তাদের থেকে কোন অংশে কম নয়। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভালো লাগলে লাইকটা করে দিন।